একটা সময় ছিল যখন নির্যাতনের ছায়া ঢেকে রাখত পুরা ঢাকা শহরকে। এক তরুণের বুকের ভেতর জ্বলেছিল এক অদম্য আগুন। শুধু বাবার নাম নয়, নিজের একটা গল্প লেখা ছিল তার স্বপ্ন। একজন গেরিলা যোদ্ধার ছেলে, যে বেছে নিয়েছিল তার নিজের লড়াই। একজন যোদ্ধা যিনি কখনো ভোলেননি তার মাটির গন্ধ, তার মানুষের ডাক। তার নাম ইশরাক হোসেন। এটা কোনো রাজনীতিবিদের গল্প নয়, এটা সাহসের গল্প, এটা হার না মানার গল্প, এটা সত্যের পথে এক তরুণের একাগ্রতার গল্প। BioMotiveX নিয়ে এসেছে সেই গল্প যা আপনাকে নাড়া দেবে, ছুঁয়ে যাবে আপনার মন। হ্যালো বন্ধুরা, আমি Ashik Jaki, welcome to BioMotiveX. আজ আমরা জানব সেই ছেলেটির গল্প, যে ছেলে বাবার জানাজার মঞ্চে বলেছিল, আমি কথা দিচ্ছি, এই দেশ থেকে অত্যাচার শেষ না হওয়া পর্যন্ত আমি থামব না। আজ সেই কথাটা বাস্তবে পরিণত করছে রাজপথে, রাজনীতিতে আর জনগণের কণ্ঠস্বর হয়ে। তাকে থামাতে চায় ক্ষমতাধরেরা, তার কণ্ঠ রোধ করতে চায় রাষ্ট্রযন্ত্র। কিন্তু ইতিহাস সাক্ষী, যারা আদর্শ নিয়ে জেগে ওঠে তাদের ঠেকানো যায় না কোনো ষড়যন্ত্রে। উনিশশো ছিয়াশি সাল, বাংলাদেশ তখন রাজনৈতিক উত্তেজনায় টালমাটাল। ঠিক সেই সময় ঢাকার এক গর্বিত রাজনৈতিক পরিবারে জন্ম নেন এক শিশু, যার নাম হয় ইশরাক হোসেন। তার জন্ম শুধু একটি পরিবারের নয়, এটি আদর্শের ধারক হিসেবেই গণ্য হয়। তার বাবা ছিল বাংলার গর্ব, গেরিলা মুক্তিযোদ্ধা, ঢাকার সাবেক মেয়র সাদেক হোসেন খোকা, একজন নিবেদিত প্রাণ রাজনীতিবিদ, যিনি জীবনের শেষ দিন পর্যন্ত ছিলেন জনগণের কণ্ঠস্বর হয়ে। ছোটবেলায় ইশরাক বাবার মিছিলে যেতেন কাঁধে চড়ে, দেখতেন কিভাবে একটা মানুষের কথা শুনে হাজার হাজার লোক চোখ বুজে বিশ্বাস করতেন। তখনও তিনি বুঝতেন না রাজনীতি মানে কি, কিন্তু বুঝতে পারতেন বাবা একজন ভালো মানুষ, তিনি যা করছেন তা সবার জন্য। কালের আবর্তে স্কুল পেরিয়ে উচ্চশিক্ষার জন্য পাড়ি জমান লন্ডনে। ভর্তি হন কুইন ম্যারি ইউনিভার্সিটি অফ লন্ডনে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে। লন্ডন জীবনের মান ছিল উন্নত, কেরিয়ার ছিল উজ্জ্বল। তার সামনে ছিল বড় বড় কোম্পানিতে চাকরির অফার, প্রযুক্তিবিদ হবার অপার সম্ভাবনা। কিন্তু একা একা ঘরের কোণে বসে তিনি বারবার একটা শব্দ শুনতেন, দেশ, বাংলাদেশ। রাতের শহরে হাঁটতে হাঁটতে ভাবতেন, আমি বাবা মায়ের একমাত্র ছেলে, আমার জীবন যদি শুধু নিজের জন্য হয় তবে আমি কি রেখে যাব। অবশেষে একদিন তিনি সব ছেড়ে সব হারানোর সম্ভাবনা মাথায় নিয়ে চিরচেনা শহর ঢাকায় ফিরে আসেন। কেউ কেউ বলেছিল এই ছেলেটা রাজনীতির কিছুই বোঝে না, লন্ডনে বসবাস করে হবে দেশের নেতা। কেউ বলেছিল এটা লোক দেখানো, মিডিয়াতে আসার ধান্দা। কিন্তু ইশরাক নীরব ছিলেন। তিনি নিজের জন্য রাজনীতি করেননি, তিনি ফিরেছিলেন একটি অসমাপ্ত লড়াই শেষ করতে, তার বাবার স্বপ্ন, তার পরিবারের ইতিহাস এবং একটি নতুন প্রজন্মের আশা হয়ে দাঁড়াতে।
তিনি মাটির মানুষের সাথে কথা বলা শুরু করলেন। সুন্দর ভবনের কাচের জানালা ছেড়ে নেমে গেলেন রিকশাওয়ালাদের পাশে। তিনি বললেন, আমার রাজনীতি হবে জনগণের জন্য, দূর থেকে নয়, পাশে থেকে। দুই হাজার উনিশ সালে হঠাৎ করে রাজনৈতিক তাপমাত্রা বেড়ে যায়। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপি তাকে মেয়র প্রার্থী ঘোষণা করে। তার প্রতিপক্ষ ছিল একজন শাসক দলের প্রার্থী। সরকারি যন্ত্র, প্রশাসন, মিডিয়া, পৃষ্ঠপোষক সবই তাদের দখলে। ইশরাক পথে নামলেন, চায়ের দোকানে দাঁড়িয়ে কথা বললেন, হাজারো মানুষের মধ্যে মিছিল করলেন। আর তখনই শুরু হলো ষড়যন্ত্র, বাধা আর ভয়। মাইক কেড়ে নেওয়া হলো, মঞ্চ গুঁড়িয়ে দেওয়া হলো, সমর্থকদের হয়রানি করা হলো। কিন্তু তিনি থামলেন না। তিনি বললেন, আমার বাবার শেষ ইচ্ছা ছিল আমি রাজনীতিতে নামি, জনগণের জন্য। আমি হারলেও এই দেশ যেন জেতে, সত্য যেন জিতে যায়। নির্বাচনের কিছুদিন পর হঠাৎ করে চলে গেলেন তার সবচেয়ে বড় অবলম্বন সাদেক হোসেন খোকা, একজন গেরিলা যোদ্ধা, একজন জননেতা, একজন আদর্শিক রাজনীতিবিদ, আর তার একমাত্র ছেলের কাছে একজন শ্রেষ্ঠ বাবা। ইশরাক ভেঙে পড়েন না, তিনি নিজেকে শক্ত করেন বাবার কথাগুলো মনে করে। তিনি বাবার কবরের সামনে দাঁড়িয়ে জনতার উদ্দেশ্যে বলেন, আমার বাবাকে দাফন করেছি, কিন্তু তার আদর্শকে নয়। আমার বুকে, আমার পথে, আমার স্বপ্নে তিনি এখনও বেঁচে আছেন। আমি তার অসমাপ্ত কাজ শেষ করব, আমার জীবন দিয়ে হলেও করব। নির্বাচনের পরেও ইশরাক থেমে যাননি। তিনি মিছিলে ছিলেন, মাঠে ছিলেন, জনতার হৃদয়ে ছিলেন। দামি পোশাক নয়, গলায় ঝোলানো মেগাফোনই ছিল তার অস্ত্র। তাকে আটকে দেওয়া হয়, আটক করা হয়, কিন্তু কোথাও একটিবারও তিনি ভয় দেখাননি। একবার মিছিলে পুলিশের লাঠি চলছে, রক্ত ঝরছে সহকর্মীর মুখ থেকে, আর তিনি কণ্ঠ উঁচু করে বলেছিলেন, ভয় পেও না, ভয়ই তোমাদের অস্ত্র, আর আমাদের অস্ত্র হলো সাহস। মামলা হলো, গ্রেফতার হলো, কিন্তু মানুষের ভালোবাসা তাকে মুক্ত করে আনলো বারবার। যখন তাকে আটকে রাখা গেল না রাজপথে, তখন তাকে আটকানোর চেষ্টা করা হলো মনের মধ্যে। প্যারাশুট নেতা, বাবার ছায়ায় বেঁচে থাকা ছেলে, এমন কত কথা, কত অপপ্রচার। কিন্তু ইশরাক জানতেন এই প্রচারণার পেছনে কাজ করছে একটি ভয়, একটি ভবিষ্যতের নেতৃত্বের সম্ভাবনাকে ধ্বংস করে দেওয়ার অপচেষ্টা। তিনি বলেন, আমাকে ছোট করার চেষ্টা করবেন না, আমি যেখানে থাকি মানুষের কণ্ঠস্বর হয়ে কথা বলবো। আপনারা ভয় পান বলে আমাকে থামাতে চান। লোকাল বাসে চড়ছেন, মাটির ঘরে ঢুকছেন, ভাঙা ঘাটে দাঁড়িয়ে বক্তব্য রাখছেন। রাজনীতি মানেই দামি গাড়ি, এসি রুম, বিলাসবহুল লাইফ। না, ইশরাক হোসেন সেই পথের নন। তিনি পায়ে হেঁটে রিকশাওয়ালার পাশে বসেন, পথশিশুর কাঁধে হাত রেখে প্রশ্ন করেন, স্কুলে যাও না কেন? একজন মা যখন চিকিৎসার টাকা পাচ্ছে না, তখন তিনি তার পাশে দাঁড়ান। রাজনীতি যদি এদের পাশে না থাকে, তাহলে সে রাজনীতি মরেছে। এই অধ্যায়ের দর্শক যেন রাজনীতিবিদ নয়, একজন মানুষ হিসেবে দেখতে পাবে, যিনি আস্থা, স্নেহ, ভালোবাসা কুড়িয়ে রাজনীতি করছেন, কোনো থিওরি বা হিসাব নিকাশে নয়। ইশরাক হোসেন রাজনীতিতে বসে থাকা চান না। তিনি ভবিষ্যতের বাংলাদেশ কল্পনা করেন একদম নতুনভাবে, একটি বাংলাদেশ যেখানে রাজনীতি মানে চাকরি নয়, রাজনীতি মানে সেবা, যেখানে তরুণরা হবেন দেশের চালক।
যেখানে সত্যিকারের স্বাধীনতা থাকবে, অর্থনৈতিক ন্যায্যতা, শিক্ষার সমতা ও ন্যায়ের নিশ্চয়তা। তিনি স্বপ্ন দেখেন একটা বাংলাদেশ যেখানে আমার বাবার আত্মত্যাগ বৃথা যাবে না। ইশরাক এখন শুধু খোকার ছেলে নয়, তিনি আজ একটি অনুপ্রেরণা। তার সংগ্রাম, তার সাহস, তার প্রতিজ্ঞা প্রমাণ করেছে যে সত্যিকারের লিডার জন্ম নেন না, গড়ে ওঠেন। তার গল্প আমাদের শেখায়, আদর্শ ছাড়লে পথ বড় হতে পারে, কিন্তু তা কখনো গভীর হয় না। ভালোবাসা দিয়ে নেতৃত্ব করা যায়, ভয় দিয়ে নয়। আর সবচেয়ে বড় কথা, রাজনীতি এখনো সুন্দর হতে পারে যদি মানুষটি হয় সাহসী ও সৎ। আপনি যদি বিশ্বাস করেন যে বাংলাদেশ পরিবর্তন সম্ভব, তাহলে আপনি ইশরাকের পথেই আছেন। সত্যের পথে হাঁটতে ভয় পেলে পরিবর্তন আসে না। এই ভিডিও যদি আপনাকে অনুপ্রাণিত করে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন BioMotiveX। কমেন্টে লিখুন, ইশরাক হোসেন কি হতে পারেন ভবিষ্যতের নেতা? এই প্রশ্ন রেখে গেলাম। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।